আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যারা সিনিয়র স্টাফ নার্স পদে ভাইভা দিবেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আপনাদের জন্য আজকে আমি এই ভিডিওতে কিছু কথা বলবো। তার আগে আমি একটা কথা বলি যে ভাইবার আসলে কোনো সিলেবাস হয় না, কোন টপিকের উপর ভিত্তি করে প্রশ্ন করবে বা কিভাবে প্রশ্ন করতে পারে সেটা আসলে আগে থেকে বলা যায় না। তাই মানসিক প্রস্তুতি থেকে শুরু করে সকল ধরনের প্রস্তুতি নিয়েই আপনাকে ভাইবা বোর্ডে বসতে হবে। তো এই ব্যাপারগুলো আমি আজকে ভিডিওতে একটু গুছিয়ে বলার চেষ্টা করব। তো ভিডিওতে ম্যানার্স, গেট আপ, পোশাক আশাক বা টেকনিক্যাল অনেক বিষয় থাকবে, তাই রিকোয়েস্ট করব যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। নাম্বার ওয়ান, এখন থেকে আপনি নিজেকে প্রিপেয়ার করেন যে আপনি দুই থেকে তিন মিনিট নিজের সম্পর্কে অনায়াসে বলতে পারবেন, সেটা বাংলায় হোক বা ইংলিশে। নাম্বার টু, আপনার নামের অর্থ, এ নামে বিখ্যাত কেউ আছেন কিনা, বাংলা মাসের তারিখ, ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা, নার্সিং সেক্টরে কেন এসেছেন, নার্সিং সেক্টরের জন্য কি করার ইচ্ছা আছে বা দেশের জন্য আপনি কি করতে চান, এই ধরনের প্রশ্নের উত্তরগুলো রেডি করে রাখবেন। নাম্বার থ্রি, বাংলাদেশের সাম্প্রতিক বিষয়গুলির সাথে নিজ জেলা সম্পর্কে অবশ্যই জেনে যাবেন, সেটা মুক্তিযুদ্ধের সেক্টর থেকে শুরু করে বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে এবং পাশাপাশি আন্তর্জাতিক বিষয়গুলিও একটুখানি দেখে যাবেন। নাম্বার ফোর, আপনাকে জানতে হবে নার্সিং পেশা কি, এটাকে কেন মহৎ পেশা বলা হয়, বাংলাদেশে কেরিয়ার গড়ার জন্য তো আরো অনেক সেক্টর আছে, আপনি কেন নার্সিং সেক্টরে এসেছেন, একজন নার্স হিসেবে আপনার কি কি গুণাবলী থাকা উচিত বা কোন গুণগুলো আপনাকে থাকতেই হবে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যেহেতু ভাইবা দিবেন এটা সম্পর্কেও আপনাকে জানতে হবে। নাম্বার ফাইভ, এবার একটু টেকনিক্যালে আসি। আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি জব করেন কিনা, আর করলে কোথায় করেন, সেখান থেকে কেন আপনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ তে আসতে যাচ্ছেন, এখানে যদি আপনি সিলেক্টেড হন বা এখানে যদি আসেন আপনি কি কি ফেসিলিটিস পাবেন, বা আরো প্রশ্ন করতে পারে যে আপনি যেখানে জব করেন সেখানে কি কি পেশেন্ট আপনি হ্যান্ডেল করেন বা কোন কোন ডিজিজের পেশেন্ট আসে, সেই ডিজিজগুলো সম্পর্কে A to Z ভালোভাবে জেনে যাবেন এবং সেই ডিজিজগুলোর ম্যানেজমেন্টও জানবেন। নাম্বার সিক্স, আপনি যে ডিপার্টমেন্টে আছেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে তো আপনাকে জানতেই হবে, পাশাপাশি কিন্তু বেসিক নলেজগুলো আপনার জানতে হবে। একটা কথা বলে রাখি যে পিজির ভাইভাতে কিন্তু টেকনিক্যাল থেকে প্রশ্নটা বেশি করে। ধরেন আপনি এখন বর্তমানে পেডিয়াট্রিক ওয়ার্ডে কর্মরত অবস্থায় আছেন, তো আপনাকে কিন্তু অর্থোপেডিক্স থেকে প্রশ্ন করবে না, কিন্তু বেসিক যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু যে কাউকে করতে পারে। তো এখানে কিছু টপিক আছে যেমন vital sign, hand washing, cannulation, catheterization, I V fluid, C P R, dengue, malaria, COVID nineteen, diarrhoea, emergency drug ইত্যাদি ইত্যাদি। এই টপিকগুলোর মতন আরো কিছু প্রশ্ন আছে, আমি সিরিয়ালি বলে যাচ্ছি। হঠাৎ কেউ অজ্ঞান হয়ে গেলে বা বাসা বাড়িতে কেউ অজ্ঞান হলে, ইনজুরি হলে, হাত পা পুড়ে গেলে আপনি কি করবেন, সাপে কাটা রোগী আসলে কি করবেন, কীটনাশক খাওয়া বা ইঁদুর মারার ওষুধ খেয়ে চলে আসলে তার ওই পেশেন্টগুলোকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, আপনার মাধ্যমে যাতে ইনফেকশন না ছড়ায় সেজন্য আপনি কি করবেন, ইমার্জেন্সি একটা সিচুয়েশনে ওয়ার্ডে ডক্টর নেই তখন আপনি কি করবেন, বা একই সময়ে এই প্রশ্নটা একটু মাঝে মধ্যে করে যে একই সময়ে হার্ট অ্যাটাক বা যে কোনো একটা ইমার্জেন্সি বা লেবার ডেলিভারি পেশেন্ট, একই সময়ে হার্ট অ্যাটাক এবং ডেলিভারি পেশেন্ট চলে আসলে আপনি কাকে বেশি প্রাধান্য দিবেন? আপনার উপস্থিত বুদ্ধি যাচাই করার জন্য একটা এরকম প্রশ্ন করতে পারে যে ধরেন আপনার ডিউটির সময়ে পেশেন্ট পার্টি কোনো একটা কারণে আপনার সাথে খুব তর্কাতর্কি করছে, ঝামেলা করছে, ঝগড়াঝাটি সৃষ্টি করে একটা পর্যায়ে আপনাকে মারধর করতে আসতেছে, তখন আপনি একজন নার্স হিসেবে কি করবেন? গর্ভাবস্থায় আপনি কি কি উপদেশ দিবেন, একজন মাকে আপনি কি কি খেতে বলবেন, না খেতে বলবেন, কোন ওষুধগুলো আপনি অ্যাভয়েড করতে বলবেন, সেগুলো জিজ্ঞেস করতে পারে। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ধরেন আপনার কাছে একজন গর্ভবতী মা যিনি সরাসরি আপনাকে বলছে যে ওনার আর্থিক অবস্থা ওনার খুবই খারাপ, মাছ মাংস দুধ ডিম এগুলার দাম একটু বেশি, তাই ওনার পক্ষে এগুলা কিনে খাওয়া সম্ভব না, তখন আপনি তাকে কি সাজেস্ট করবেন? মানে কম দামে কোন খাবারগুলো তাকে খেতে বলবেন যেগুলা খেলে উনি এবং ওনার বাচ্চা দুজনেই সুস্থ থাকবে? যদি এটার উত্তর আপনি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আচ্ছা, এইরকম আসলে প্রশ্ন অনেক আছে যেটা একটা ভিডিওতে বলে শেষ করা সম্ভব না, এই জন্য আমি একটা বই সাজেস্ট করতে পারি, মধুদার ভাইবা আপডেট বইটা আপনারা ফলো করতে পারেন। সেই বইতে কোন ডিপার্টমেন্টে কিরকম প্রশ্ন আসতে পারে, সিনারিও বেসিস বা রিয়েল ভাইবা থেকে শুরু করে সব ধরনের ধারণা ওখান থেকে নিতে পারবেন। তো আমার তো মনে হয় আপনারা সবাই আসলে বইটা কিনে ফেলছেন অলরেডি। আচ্ছা, নাম্বার সেভেন, একটুখানি ম্যানার্স নিয়ে কথা বলি। ভাইবা রুমে অনুমতি নিয়ে প্রবেশ করে সালাম দিয়ে চেয়ারে যদি বসতে বলে বসবেন, না বসতে বললে অনুমতি নিয়ে বসে ভাইবা শেষে উঠে সালাম দিয়ে দরজা খুলে আপনি বের হবেন। এই পুরো প্রসেসটা হবে পাঁচ থেকে দশ মিনিটে। হ্যাঁ, সময়ের একটু বেশ কম হতে পারে, এটা ডিপেন্ড করে ভাইবা বোর্ডের উপর। তো এই সময়ের মধ্যে কিন্তু তারা আপনাকে সিলেক্ট করে ফেলবে। এমনও হতে পারে যে তারা আপনাকে পাঁচটা প্রশ্ন করলো, সে পাঁচটা প্রশ্নের মধ্যে আপনি একটা প্রশ্ন উত্তর দিতে পারলেন, বাকি চারটা আপনি পারলেন না, তাও কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার কথাবার্তা ব্যবহারে তারা মুগ্ধ হয়। হাসি মুখে নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে কথা বলবেন, ওভার কনফিডেন্ট হওয়ার দরকার নেই। আর ভুল হলে সাথে সাথে সরি বলবেন। ওনাদের প্রতিটা কথায় খুব দ্রুত okay sir, no sir, thank you sir, yes sir এসব বলে রেসপন্স করবেন। আর হ্যাঁ, হাত নাড়িয়ে কথা বলবেন না, হাত দুটো এভাবে করে বসবেন, তাহলে হাত নাড়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। আর যদি উত্তর আপনার জানা থাকে তাহলে অবশ্যই স্পষ্টভাবে উত্তরটা দিবেন। আর যদি না জানা থাকে বা আপনার যদি মনে হয় যে আপনি উত্তরটা সাজিয়ে গুছিয়ে বলতে পারবেন না, তাহলে শুরুতেই সরি বলে দিবেন। নাম্বার এইট, ড্রেস আপ বা গেট আপ নিয়ে যদি বলি, ছেলেরা ফর্মাল শার্ট প্যান্ট বা যারা পাঞ্জাবি পরতে চান পরতে পারেন, কোনো সমস্যা নেই। আর মেয়েরা সালোয়ার কামিজ বা শাড়ি যাই পরেন না কেন অবশ্যই পরিপাটি হয়ে পরবেন, মার্জিত এবং শালীনভাবে পরবেন, কোনো সমস্যা নেই। হিজাব যারা পরতে চান পরবেন, আর যারা হিজাব পরবেন না তারা চুল পরিপাটি করে বেঁধে যাবেন। আর হ্যাঁ, পোশাক আশাকের বিষয়ে অবশ্যই হালকা রং সিলেক্ট করবেন। আর আরেকটা কথা, জুতার দিকে একটু খেয়াল রাখবেন যাতে হাঁটার সময় জুতায় খটখট সাউন্ড না হয়। তো ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে, আমি শেষের দিকে আরেকটু অ্যাড করতে চাই যে পরীক্ষার আগের রাত আপনারা সজাগ থাকবেন না, সকালবেলা অবশ্যই নাস্তা করে ভাইবা দিতে যাবেন। আর সাথে যে ডকুমেন্টগুলা, সার্টিফিকেট মানে মেইন সার্টিফিকেট যেগুলো নিয়ে যাওয়ার কথা তা অবশ্যই নিয়ে যাবেন। আর আমি অনেক কিছু আসলে এখানে শেয়ার করার চেষ্টা করেছি, আমি কতটুকু ভাইবা সম্পর্কে আমি আপনাদেরকে শেয়ার করতে পেরেছি আমি জানি না, আমার অনেক ঘাটতি থাকতে পারে, সেই জন্য আমি মধুদার ভাইবা আপডেট বইটা আবারও সাজেস্ট করব, ওইটা অবশ্যই ফলো করবেন। আর আবারও সবার জন্য অনেক অনেক শুভকামনা, পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সাথে থাকুন, ধন্যবাদ।